আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় সুন্নতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ আজকের আমরা আলোচনা করব শৈশবে রোপণ করা হোক আমাদের সন্তানদের ঈমানের বীজ। বড় চমৎকার একটি বিষয়, মূল্যবান একটি বিষয়। আমাদের মূল্যবান সম্পদ হচ্ছে আমাদের সন্তানেরা। এই সন্তানদেরকে ছোটবেলা থেকে ঈমানের বীজ যদি আমরা বপন করতে পারি, তাহলে বড় হলে আমাদের হাই হুতাশ, দুঃখ আর আফসোস ছাড়া কোনো কিছু থাকবে না। এ কারণে আমরা আজকের এই বিষয়টি নিয়ে আলোচনা করব। শিশু হলো একটি নিষ্পাপ, নির্মল ও কোমল হৃদয়ের প্রতীক। শৈশবেই তার হৃদয়ে যেটি রোপণ করা হয় সেটি ভবিষ্যতে তার চিন্তা, চরিত্র ও জীবনধারা ভিত্তি হয়ে দাঁড়ায়। তাই ইসলামের প্রথম বয়স থেকেই শিশুদের মধ্যে ঈমান, আখলাক ও দিন শিক্ষা গাঁথার জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচাও এবং নিজেদের আহালে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এর অর্থ হলো তাদেরকে দ্বীনের শিক্ষা দেওয়া এবং আদব শিক্ষা দেওয়া। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস পাকের মধ্যে বলেন, মান উলিদা লাহু মাউলুদুন ফাআযযিন ফি উযিনিহিল ইমনা ওয়া আকামা ফিল উযুনি ইসরা লাম তাজুররুহু উম্মুস সাবিয়ান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার সন্তান জন্ম নেয় সে যদি তার ডান কানে, অর্থাৎ ডান কানে যদি আজান দেয় আর বাম কানে যদি একামত দেয়, তবে কোনো শয়তান তাকে ক্ষতি করতে পারে না, গ্রাস করতে পারে না। বাইহাকি শরীফের হাদিস। এটি শিশুকে জন্ম থেকেই নিয়ন্ত্রণ করা হয় ইসলামের বার্তা, ইসলামের পথে ইসলাম শেখানো এবং আল্লাহর স্মরণে তার জীবন শুরু করার প্রথম শিক্ষা দেয় এটি। ভাষা শেখার বয়সে আমাদের শিশুদেরকে দ্বীনের বীজ বপন করুন। শিশু যখন ভাষা শেখে তখনই তার মনে গাঁথা হয়, সারা জীবন সেটি থেকে যায়। যেটি সে মনে গেঁথে নেয় তার শৈশব থেকে, প্রথম কথা বলা থেকে সেটি তার হৃদয়ের মধ্যে সে গেঁথে নেয়। তাই এই সময় থেকেই তাকে শেখান আল্লাহ এক, তিনি ছাড়া কোনো উপাস্য উপাস্য নাই। আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একজন মুসলমান, আমার আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার কোরআন শিক্ষা সবই আল্লাহর জন্য নিবেদিত। শিশুকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ শেখান। বাইহাকি শরীফের হাদিস। ইসলামে আদব ও শিষ্টাচার শেখানো আমাদের শিশুদেরকে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান নাহালা ওয়ালিদুন ওয়ালাদা নাহালান আফজালু মিন আদাবিল হাসান। কোনো পিতা তার সন্তানকে উত্তম আদবের চেয়ে আর উত্তম কিছু দান করতে পারেন না। যদি কারো কোনো পিতা সন্তানকে উত্তম আদব যদি শিক্ষা দেয়, এর থেকে বড় ধন, এর থেকে বড় সম্পদ আর কোনো কিছুই হয় না। সহিহ তিরমিজি শরীফের হাদিস। যেমন বড়দের সালাম দেওয়া, সালামের প্রচলন শেখানো, সালাম দেওয়া, বড়দের সম্মান করা, খাবারের আগে দোয়া পড়া, খাবারের সময় ডান হাত দিয়ে খাওয়া আর মিথ্যা কথা না বলা, এই জিনিসগুলো শিশুদেরকে শিক্ষা দেওয়া। নামাজের প্রতি ভালোবাসা সৃষ্টি করা শিশুদের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। রাসূলুল্লাহ বলেন, তোমার সন্তান যখন সাত বছর যখন বয়স হবে সন্তানের, তখন সন্তানদেরকে নামাজের শিক্ষা দাও, নামাজের জন্য উৎসাহী প্রদান করো। আর যখন দশ বছর বয়স যখন হয়ে যাবে তখন সন্তানদের প্রতি কঠোর হও নামাজের ব্যাপারে, কারণ তখন থেকে সন্তানদের নামাজ ফরজ হয়ে যাবে। যদি না তারা নামাজ পড়ে তাহলে তারা আযাবের মধ্যে পড়বে, আল্লাহর গজবের মধ্যে পড়বে। কাজেই এটিকে তাগিদ দেওয়া। শিশুদের কোরআন শিক্ষার সাথে সমৃদ্ধি লাভ করা। তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সেই যে কোরআন নিজে শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। সহিহ বুখারীর হাদিস। শিশুকে ছোট ছোট সূরা, দোয়া এবং প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট কমসে কম কোরআন শেখার অভ্যাস গড়ে তুলুন। দিনদার পরিবেশে দিনদার বন্ধু যারা শিশুরা বানায় সেটি আপনারা লক্ষ্য রাখুন। শিশুর মানসিক গঠনে পরিবেশ সবচেয়ে বড় ভূমিকা রাখে। মানুষ তার বন্ধুদের দিন অনুযায়ী হয়, তাই প্রত্যেকে দেখুক সে কাকে বন্ধু বানাচ্ছে। তার বন্ধু বানানো, তার ওঠা বসা লোকেরা যেন দিনদার পরহেজগার যেন হয়, তাদের মধ্যে খোদাভীরুতা যদি না থাকে তাহলে আপনার শিশুর মধ্যে খোদাভীরুতা আসবে না। ইসলামী পরিবেশ, নেককারীদের সহচর্য এবং দিন গল্প, দিনের গল্প এবং নবীদের কাহিনী তার অন্তরের মধ্যে খোদাভীতি ও নেকির প্রতি আগ্রহ দান করে। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে শিশুদের জন্য দোয়া চাওয়া, বলা রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, হে আমার প্রতিপালক, আমাকে ও আমার সন্তানদেরকে নামাজ প্রতিষ্ঠাকারী বানিয়ে দাও। সন্তানদেরকে দিনদার বানাতে চাইলে নিয়মিত এই দোয়া করুন। শৈশবে শৈশব মানে হলো একটি জমির মতো, আপনি সেখানে যে বীজ বপন করবেন সেই রকম আপনি ফল পাবেন। শিশু শিশুকে যদি ছোটবেলায় থেকেই ঈমান ও আখলাক এবাদতের শিক্ষা দেওয়া হয় তবে সে বড় হয়ে ইসলামের আদর্শ ধারক এবং বাহক সে হতে পারবে। আর তা না হলে সমাজের ঢেউর সাথে আমার শিশু আপনার শিশুরা ভেসে যাবে, আমার সন্তান আপনার সন্তানেরা ভেসে যাবে। ফলে আমরা বার্ধক্যে এসে তাদের জন্য হাই হুতাশ, কান্নাকাটি আর রনাজারি আর পেরেশানি ছাড়া কোনো কিছু করতে পারবো না। আমরা আমাদের সন্তানদেরকে শৈশব থেকেই দিন শেখাই, ইসলামী চিত্র গড়তে সাহায্য করি এবং কোরআন সুন্নাহর ভিত্তিক একটি ভবিষ্যৎ গড়ে তোলার চেষ্টা করি আমাদের শিশুদের মাধ্যমে। আল্লাহ।